নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা কথা নিয়ে বারবার আমরা আলোচনা করি, আপনারা অনেকে আমাদের সঙ্গে কথা বলেন, এটা নিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠান, আপনারা আপনাদের কমেন্ট বক্সে লেখেন যে সবই তো হচ্ছে সন্ময়বাবু, পিসি ভাইপো কবে ধরা পড়বে? এখন দেখুন, কেন্দ্রীয় সরকার, ইডি, সিবিআই, এনআইএ, তারা শেষ পর্যন্ত মমতা অভিষেকের দিকে হাত বাড়াবে কিনা আমরা জানি না, কারণ নির্বাচনী রাজনীতি বড় বিচিত্র জায়গা, সেখানে কে কখন কিভাবে পুরোটা অপারেট করে। হ্যাঁ, ইডি সিবিআই নিয়ন্ত্রিত কেন্দ্রীয় সরকারের দ্বারা, তাদের হাতে যা নথি আছে, ডকুমেন্ট আছে, তার ভিত্তিতে এতদিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকেই কাস্টাডিতে নেওয়ার স্কোপ ছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করার যথেষ্ট স্কোপ ছিল। কেন করছে না, কি করছে না, সেটা নিয়ে তো জল্পনা চলছে। কিন্তু আমার একটা অন্য জিনিস মনে হচ্ছে, জানেন, সেটা নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম, সেটা হচ্ছে আদালতের মারফতে কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেঁসে যেতে পারেন। কারণ আদালতে যা যা ডকুমেন্ট এভিডেন্স জমা পড়েছে, আদালত যদি নির্দেশ দেয় যে আপনি নিয়ে ইন্টারোগেশন করুন, ইনভেস্টিগেশন করুন এবং করে যদি যথাযথ উত্তর না পান অ্যারেস্ট করুন, এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে না তো? হতে পারে, খুব অস্বাভাবিক কিছু না। লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত ওই ঘটনা যেদিকে যাচ্ছে, আদালতের অবজারভেশনের ওপর আমি আমার অবজারভেশন রাখছি, সেটা হচ্ছে আদালত হয়তো এই নির্দেশ দিতে পারে এবং কঠিনতম নির্দেশ দিতে পারে যে লিপস অ্যান্ড বাউন্ডসে 7.5 কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে, যে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে চিফ অপারেটিং অফিসার সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর মিলে গেছে এবং শুধু মেলেনি, বড়বাবু সাহেব, বড় সাহেবের সঙ্গে তার কথোপকথন ইডির হাতে আছে এবং সেটাকে মুছে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, সেই তথ্য ইডির হাতে আছে। এত কিছু ঘটার পর এবং যে সুজয় কৃষ্ণভদ্র কোটি কোটি টাকা চাকরি চুরি তুলেছিলেন, মানিক ভট্টাচার্যের অফিসে যেতেন, কোনো একজন প্রভাবশালী ভাইপোর প্রাইভেট সেক্রেটারি সুমিত, তার নির্দেশ মোতাবেক তার কাছ থেকে তালিকা আসতো, সেই তালিকা অনুযায়ী চাকরিগুলো বিক্রি হতো। এত কিছু ঘটনার পর ভাইপোর গ্রেফতারি হওয়াটা কিন্তু অনিবার্য ছিল। কেন হয়নি, কি হয়নি সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ইডি বলতে পারবে বা শেষ পর্যন্ত আদালত কবে বলবে সেটার দিকে নজর থাকবে। কিন্তু আরও একটা খুব ইন্টারেস্টিং, চাকরি চুরিতে সাম্প্রতিককালে আপনারা জানেন 26,000 25,753 জনের চাকরি গেছে। সেই 25,753 জনের চাকরির প্রেক্ষিতে super numerary post cabinet approve করেছে, সেটা নিয়ে সিবিআই তদন্ত জন্য রায় দিয়েছেন জাস্টিস দেবাংশু বসাক। সেটা নিয়ে বেজায় হুল্লোড় হচ্ছে, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে সিবিআই তদন্ত দিয়েছেন এবং সেটাও আবার সেই বিষয়টাও আবার স্টেটের তরফ থেকে সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জড হচ্ছে। সেটা তো একটা দিক, কিন্তু আইনি লড়াইটা যারা লড়ছেন তার মধ্যে আছেন ফিরদৌস শামীম। সে ফিরদৌস শামীমের সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি বললেন যে আমি কোর্টের কাছে এবার প্রেয়ার করব যাতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসা করা হোক। কেন একটা ক্যাবিনেটের এজেন্ডা ঠিক হয় যখন চিফ মিনিস্টার আলটিমেটলি ফাইনালি কনসেন্ট দেন। তো চিফ মিনিস্টারের কনসেন্ট দিয়েছেন কিনা সেটা তো চিফ মিনিস্টারকে জিজ্ঞেস করতে হবে, তার জন্য চিফ মিনিস্টারকে কেন ডাকা হবে না? ফেরদৌস পরিষ্কার বলেন যে আমি আদালতে প্রেয়ার করব, মানে আমার এই আইনি লড়াইয়ের মধ্যেই আমি বলবো যে ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রীকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আর সামগ্রিকভাবে এই চাকরির দুর্নীতির যে 17 দফা দুর্নীতির কথা বলেছিলেন জাস্টিস দেবাংশু বসাক, 17টা ভাবে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company school service কমিশনকে দিয়ে জালিয়াতি করেছেন চাকরি বিক্রির জন্য। সেই পুরো ব্যাপারটা ফিরদৌস শামীম নিজে যেহেতু মামলাটা লড়ছেন, তিনি নিজে কিন্তু পুরো ব্যাপারটা ঘেঁটেছেন। ফলে স্বাভাবিকভাবে তার কাছ থেকে আমার শোনার অনেক দিন ইচ্ছে ছিল এক্স্যাক্টলি কী কীভাবে দুর্নীতিগুলো হয়েছে, সেই পয়েন্টগুলো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম। আর জিজ্ঞেস করেছিলাম যে আপনি মুখে মাঝে মাঝেই বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য প্রেয়ার করবেন, সত্যি কী করবেন? কি বললেন ফিরদৌস শামীম নতুন বাংলাকে?
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি, চাকরি দুর্নীতি, 26,000-এর কাছে চাকরিহারা এবং তার মধ্যে যোগ্য অযোগ্য, তারপরে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের সরকারের আড়াল করা, তারপর হাইকোর্টে সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করা, এসব নানান ঘটনার মধ্যে যে মূল ঘটনাটা হারিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এ রাজ্যের যে চাকরির ব্যাপক স্ক্যাম, চুরি, চাকরি চুরির যে স্ক্যামটা হচ্ছে সারা রাজ্য জুড়ে, মানে আমি বলছি একদম নিচের স্তর থেকে টপ লেভেল পর্যন্ত, মানে প্রাইমারি, আপার প্রাইমারি, SLST সমস্ত লেভেলে। আলটিমেটলি যেটা মানুষের জানার প্রশ্ন যে এত বড় স্ক্যাম রাজ্যের সর্বোচ্চ প্রধান হতে দিয়েছেন, তার কারণ সর্বোচ্চ প্রধান এবং তার সঙ্গী সাথীরাই বেনিফিশিয়ারি। আলটিমেটলি কি এটা আপনি একজন আইনজীবী হিসেবে কোনো একটা ভাবে কোনো জায়গায় কি আপনি প্রমাণ করতে পারবেন যে কথাটা হচ্ছে যে সর্বোচ্চ প্রভাবশালী পরিবার এই করাপশন পার্টের সঙ্গে জড়িত?
দেখুন, আমি যেহেতু এই মামলার পিটিশনার পক্ষের আইনজীবী হিসেবে এই মামলাটা একদম প্রথম থেকে শুরু করে এখনো পর্যন্ত পুরো মামলাটিতে ইচ অ্যান্ড এভরি স্টেপ জানি, সেহেতু একটা কথা অবশ্যই বলবো, সেটা হলো যদি শাসক না চাইতো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় না চাইতেন, তাহলে এই দুর্নীতি হওয়া সম্ভব ছিল না। সেই জন্য দেখবেন প্রথমে একেবারে রুল ফ্রেমিং থেকে শুরু করে একেবারে after expiry of the panel appointment দেওয়া পর্যন্ত একেবারে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার জন্য যা যা করা প্রয়োজন তাই তাই করা হয়েছে। আমি উদাহরণ দিই, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। প্রাথমিকের রুল, সেই রুল ফ্রেমিং এর সময় এমন কোনো প্রভিশন রাখা হয়নি যাতে প্রাথমিকে ব্রেকেজ অফ মার্কস দিয়ে মেরিট লিস্ট প্রকাশ করা হয়। অর্থাৎ একেবারে গোপনে 1-to-1 কমিউনিকেশনের মাধ্যম দিয়ে মানিক ভট্টাচার্যরা যাতে চাকরি দিতে পারেন তার জন্য প্রথমে রুল ফ্রেমিং করেছে। এখন রুল ফ্রেমিং কে করে? সরকার করে। সরকার যদি সেই ধরনের রুল ফ্রেমিং করতেন যাতে সমস্ত কিছু একেবারে ট্রান্সপারেন্ট ম্যানারে হতে পারতো, তাহলে কখনোই এই পরিমাণ দুর্নীতি হতে পারতো না। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, এর আগে স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন, ইভেন এই সরকারের আমলেও যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি দেখবেন বারবার একটা কথা বলে বেড়াচ্ছেন যে আমার সময় ওই যে ওএমআর শিটের একটা কার্বন কপি দেওয়া হতো, এই যে সেই কার্বন কপির সেই প্রভিশনটাই 2016 থেকে উঠিয়ে দেওয়া হলো। তারপরে এই যে ধরুন ব্রেকেজ অফ মার্কস সহ মেরিট লিস্ট প্রকাশ করা হলো না, প্রপার এই যে যতগুলো কাউন্সিলিং হয়েছে প্রপারলি ওয়েবসাইটে তাদের তথ্য আপলোড করা হলো না, ফলে তথ্য একেবারে গোপন করে নিয়োগ দেওয়া হয়েছে এবং each and every step vacancy properly একেবারে ডিসক্লোজ করা হলো না। ওএমআর শিটগুলো যদি আপলোড করে দিত কি অসুবিধা হতো? কোনো পরীক্ষার্থী বলেছিল যে আমাদের ওএমআর শিট আপলোড করবেন না? কোনো পরীক্ষার্থী বলেছিল যে merit list with breakage of marks ওয়েবসাইটে আপলোড করবেন না? তাহলে এটা করলেন না কেন? তারপরে যখন আদালতে ধরা পড়ে গেলেন, তারপরে কি করলেন? বললেন একজন অযোগ্য চাকরি প্রাপকেরও চাকরি যাবে না, কারোর চাকরি যাবে না। কেন? যে সাদা খাতার মাস্টার তার কেন চাকরি থাকবে? তারপরে আপনি দেখুন, যখন আদালত একটার পর একটা বাতিল করছে, তখন তাদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্য পদ, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো। এখানেই হচ্ছে আসল গন্ডগোল। এবং আপনি যদি সেই 5ই মে 2022-এ সেই সুপার নিউমেরিক পোস্ট তৈরি যে ক্যাবিনেট মেমোরেন্ডাম দেখেন, তাহলে আপনি হতবাক হয়ে যাবেন। চারটে সিলেকশন প্রসেস, তার প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, তার কগনিজেন্স নেওয়া হয়েছে এবং কবে শেষ হয়ে গেছে সেটাও লেখা আছে ওই ক্যাবিনেট মেমোরেন্ডামে। ভাবুন, একটা গোটা ক্যাবিনেট বসে এই সিদ্ধান্ত নিচ্ছে যে একটা এক্সপায়ার্ড প্যানেলে অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেবেন। গোটা রাজ্য জুড়ে ইলিগালিটিস হয়েছে, তার কগনিজেন্স নেওয়া হয়েছে, সেখানে লেখা আছে যে হ্যাঁ ইলিগালিটিস হয়েছে। তারপরেও সেই ইলিগালিটির বিরুদ্ধে সংবিধানের শপথ নেওয়া একটা ক্যাবিনেট কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ না করে উল্টে অতিরিক্ত শূন্যপদ তৈরি করলেন। আর যে স্কুল সার্ভিস কমিশনের উপর দায়িত্ব ন্যস্ত আছে যে তারা যোগ্য চাকরি প্রাপকদের তালিকা তৈরি করবেন, তারা এসে আদালতে অ্যাপ্লিকেশন করে বলল এই অতিরিক্ত শূন্যপদ দুটো কাজে ব্যবহৃত হবে, এক অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য, দুই বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য। এই যে এসএসসি চেয়ারম্যান, আমি দেখছিলাম তিনি প্রেস কনফারেন্স করছেন, এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে এর সঙ্গে যুক্ত, এই যে ওএমআর শিট মূল্যায়নের সঙ্গে যে যুক্ত এজেন্সি ডাটা স্ক্যানটেক, তার নাম শুনেছেন? আসলে এরা প্রথমে এই যে ওএমআর শিটগুলো মূল্যায়নের জন্য দায়িত্ব দিয়েছিলেন নাইসা বলে একটা কোম্পানিকে, সেটাও কোনো ওপেন টেন্ডারের মাধ্যমে নয়, কয়েকজনকে ডেকেছেন, নিজেদের পছন্দের কয়েকজনকে ডেকে তাদেরকে টেন্ডার দেওয়া হয়েছে। আদালত প্রশ্ন করেছিলেন এটা কোন পদ্ধতিতে এদের টেন্ডার দেওয়া হয়েছে। এবং আপনি যদি সেই টেন্ডারের নথি দেখেন, দেখবেন প্রতিটি টেন্ডারের নথি যেদিন ইস্যু হচ্ছে সেদিনই ওই নাইসার একটাই আধিকারিক সে দিনের দিন গ্রহণ করছে। এটা কখনোই সম্ভব যদি সেখানে দুর্নীতি না থাকে? শুধু তাই নয়, তারা কি বলেছিল, আদালত যখন জিজ্ঞাসা করলো আপনারা ওপেন টেন্ডার করলেন না কেন, তখন আদালতের কাছে তারা যুক্তি রাখলো যে এটা তো এক্সামিনেশন প্রসেস, এখানে কোনো কিছু ডিসক্লোজ করলে বাইরের লোক তথ্য জেনে যাবে, সেক্ষেত্রে এক্সামিনেশনের যে সিক্রেসি সেটা ভঙ্গ হয়ে যাবে। খুব ভালো কথা। তারপরেই দেখা যাচ্ছে সিবিআই রিপোর্ট দাখিল করে বলছে আসলে ওএমআর শিটগুলো মূল্যায়ন করেছে ডাটা স্ক্যানটেক নামক একটি কোম্পানি, যাকে নাইসা সেই ডাটা স্ক্যানটেককে এই মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল। অর্থাৎ এসএসসির কাছ থেকে নাইসা দায়িত্ব পেয়েছিল, নাইসা আবার অন্য একটা থার্ড এজেন্সিকে দিয়েছিল ডাটা স্ক্যানটেক বলে। মহামান্য বিচারপতি দেবাংশু বসাক তিনি এই এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছেন ওপেন কোর্টে এই মামলার প্রসিডিংসের সময়, এই যে চেয়ারম্যান এই যে প্রেস কনফারেন্স করছে তাকে, যে আপনি এই ডাটা স্ক্যানটেক নামক সংস্থাটির নাম শুনেছেন? তিনি পুরো আকাশ থেকে, তার মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়লো, তিনি যেন আকাশ থেকে পড়লেন, এরকম একটা মুখ নিয়ে বললেন না, কখনো নাম শুনিনি। জিজ্ঞাসা করবেন ওনাকে, উনি ডাটা স্ক্যানটেকের নাম কখনো আগে শুনেছিলেন কিনা, যেদিন আদালত জিজ্ঞাসা করেছে তার আগে তিনি বলছেন না শুনিনি। ভাবুন, যে এজেন্সি ওএমআর শিটগুলোর মূল্যায়ন করলো তার নাম এসএসসি চেয়ারম্যান জানে না। মানে ভাবুন, মানে এমন সিক্রেসি মেনটেন করার জন্য এমন এজেন্সিকে দিল যে এসএসসির কাছ থেকে টেন্ডারই পায়নি। মানে একটা থার্ড এজেন্সি যার সাথে কোনোদিন এসএসসির কোনো চুক্তি হয়নি, কিচ্ছু হয়নি, সেই থার্ড এজেন্সি ওএমআর শিট মূল্যায়ন করে বেরিয়ে গেল। ভাবুন, এইভাবে মূল্যায়ন হয়েছে,
আমার আমার একটা,
যার কোনো বাইন্ডিং ছিল না, যার কোনো প্রকার দায়িত্ব ছিল না, এরকম একটা থার্ড এন্টিটিকে দিয়ে এরকম ওএমআর শিটের মূল্যায়ন ঘটানো হয়েছে।
আপনি কি ফিরদৌসদা মনে করেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ডিরেক্টলি এই স্ক্যামের সঙ্গে যুক্ত, একদম ডিরেক্ট বেনিফিশিয়ারি?
আমি দেখুন, আমি এর আগেও বলেছি, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, তার অবভিয়াসলি জেলে যাওয়া উচিত। আমি সত্যি সত্যি অবাক হয়ে যাচ্ছি এখনো পর্যন্ত তিনি কেন জেলের বাইরে আছেন বা এজেন্সি তাকে কেন ইন্টারোগেট করছেন না। আপনি যদি এই রায়ের কপিটি সম্পূর্ণ পড়েন তাহলে দেখবেন সেখানে নির্দিষ্টভাবে বলা আছে সুপার নিউমেরিক পোস্ট তৈরির সঙ্গে যারা যুক্ত আছেন, সেই জন্য সুপার নিউমেরিক পোস্টের সঙ্গে যুক্ত থাকা যে কোনো ব্যক্তিকে এসএসসি প্রয়োজনে কাস্টডিতে নিয়ে একেবারে জেরা করতে পারে, গ্রেফতার করতে পারে। কেন আমি বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর জেলে নিয়ে গিয়ে একেবারে কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত, তার দুটো কারণ। এক, তাকে ইমিডিয়েট কাস্টডিতে না নিলে যেটা হবে সেটা হচ্ছে যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি সংক্রান্ত যে নথি, সেই নথি যে কোনো সময় ট্যাম্পার্ড হতে পারে। কেন কথা বলছি? তার কারণ ওই যে অ্যাপ্লিকেশন করেছিল না, তখন সেই সময় বিচারপতি ছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সেই সময় সেক্রেটারিকে আদালতে ওই সুপার নিউমেরিক পোস্ট তৈরি যে ফাইল, সেই ফাইল আনতে বলেছিলেন। এবং শুনলে অবাক হয়ে যাবেন যে সেই ফাইল সাধারণভাবে কি হয়, যে কোনো সরকারি ফাইলে যাতে কোনো পেজ মিসিং না থাকে, না হয়ে যায়, সেই জন্য কি করা হয়, ফাইলের পেজিনেশন করা হয়, অর্থাৎ ফাইলের পৃষ্ঠার নাম্বার দেওয়া হয় 1 2 3 4 5 করে, ধরুন 50টা পেজের পেজ আছে, তাহলে সে 50টা নাম্বার দেওয়া হয়। এখানে নন পেজিনেটেড ফাইল আদালতে এনে দেখানো হয়েছিল। এবং শুধু তাই নয়, তাহলে যে কোনো সময় যে কোনো কাগজ যদি টেনে বের করে নেয় তাহলে কেউ বুঝতে পারবে না। সেই নন পেজিনেটেড ফাইল দেখার পরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময়ে খেপে গিয়ে রেগে গিয়ে বলেছিলেন যে এই দলটির সিম্বল কেড়ে নেওয়া উচিত। কেন বলেছিলেন? তার কারণ এইরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং কি সেই ক্যাবিনেট মেমোরেন্ডাম দেখার পরে এবং ফাইলের এরকম অবস্থা দেখার পরে কোনো সরকারি ফাইল, যে কোনো আধিকারিককে জিজ্ঞাসা করুন, যে কোনো আইএএস অফিসারকে জিজ্ঞাসা করুন যে কোনো এই ধরনের গুরুত্বপূর্ণ ফাইল কখনোই নন পেজিনেটেড হতে পারে? কখনোই সেখানে পৃষ্ঠার নাম্বার লেখা থাকবে না, এটা কখনো হতে পারে না? হতে পারে না। তার কারণ ফাইলের কোনো পৃষ্ঠা যদি মিসিং চলে যায় সেটা আইডেন্টিফাই করা যাবে না, সেই জন্য সবসময় ফাইলের নাম্বার দেওয়া হয়। একমাত্র এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি ফাইল, সেখানে নন পেজিনেটেড একটা ফাইল আদালতে প্রডিউস করা হয়েছিল। মানে বোঝাই যাচ্ছে যে সেখানে কি পরিমাণ দুর্নীতি করেছিল। ফলে এই ধরনের দুর্নীতি করার পিছনে নিশ্চিতভাবেই সব থেকে বড় মাথা না থাকলে এই ধরনের দুর্নীতি করা সম্ভব হয় না। শুধু তাই নয়, এই যেহেতু গোটা ক্যাবিনেট এই ধরনের একটি দুর্নীতিপূর্ণ একেবারে বেআইনি ডিসিশন নিয়েছেন এবং সেই ডিসিশনের শরিক হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই ডিসিশনের সঙ্গে ছিলেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েট এই সিবিআই এর উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করা। আমি নিশ্চিত তাকে কাস্টডিতে নিয়ে ইমিডিয়েট ইন্টারোগেশন শুরু করলে আরও অনেক তথ্য পাওয়া যাবে এবং সেটা যদি না করে এজেন্সি, তাহলে দুটো জিনিস হওয়ার সম্ভাবনা প্রভূত। এক, যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার হয়ে যেতে পারে। দ্বিতীয়, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখানো হতে পারে। ফলে কারণ অত্যন্ত প্রভাবশালী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী, তাই আমি মনে করি তাকে ইমিডিয়েট কাস্টডিতে নিয়ে এই সমস্ত নথি, এই সংক্রান্ত যত নথি আছে, নিয়োগ সংক্রান্ত যত নথি, সেই সমস্ত নথি নেওয়া উচিত।
এটা কি আপনি মুখ্যমন্ত্রীকে কাস্টাডিতে নেওয়ার প্রেয়ারটা কি কোর্টে করবে?
শুধু তাই না, আমি আরেকটা না, আমি অবশ্যই বলছি এবং শুধু তাই নয়, আমি দেখুন আরেকটা কথা বলি, যে এই যে আপনার মনে থাকবে গত লোকসভা ভোটের পূর্বে এই বেশ কিছু ছেলে প্রেস ক্লাবের সামনে তারা বসেছিলেন।
মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে।
সেই প্রেস ক্লাবের সামনে যারা বসেছিল তাদের মধ্যে একজন নেতা ছিল, সেই নেতার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখবেন।
হুম হুম হুম
সেই নেতাকে র্যাঙ্ক জাম্প করে, এই যে সেতাব মামলা করেছে সেতাবুদ্দিন, যার মামলায় সিবিআই হয়েছে, তাকে টপকে, তার পিছনে অনেক পিছনে থাকা ব্যক্তি, তার থেকে অনেক কম নাম্বার পাওয়া ব্যক্তি, তাকে টপকে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিয়েছে।
হুম হুম হুম
তাকে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার ছবি আছে, এই লোকসভা ভোটের আগে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেছিল।
হুম হুম।
এবং আপনাদের মনে থাকবে কথা যে তিনি ওই সময় ওই সবাই গিয়ে বলেছিলেন, সেই সময় যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছিল, বলেছিলেন এখন লোকসভা ভোট আছে তাই কিছু বলছি না, কিন্তু পার্থদাকে বলবো একটা কমিটি তৈরি করে দিতে। পরবর্তীতে আমরা দেখেছি সেটা 5 সদস্যের কমিটি, মাথায় ছিলেন ডক্টর SP Sinha, তাকে কনভেনার করে এই 5 সদস্যের ইললিগাল কমিটি তৈরি করা হয়েছিল। এসএসসি অ্যাক্টে এই ধরনের কমিটির কোনো প্রভিশন নেই। বিচারপতি সুব্রত তালুকদার এই ধরনের কমিটিকে ইললিগাল কমিটি ডিক্লেয়ার করেছিলেন। ফলে এই যে ইললিগাল কমিটি তৈরি করে সুপার নিউমেরিক পোস্টের মধ্যে এরকম একটি ইললিগাল কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির সঙ্গে, তিনি এই দুর্নীতিকে করেছেন, এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত আছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট কাস্টাডিতে নিয়ে সিবিআই এর উচিত, ইডির উচিত ইন্টারোগেশন শুরু করা। আমি নিশ্চিত তাকে ইন্টারোগেট করলে আরও অনেক তথ্য পাওয়া যাবে এবং তাকে যদি ইমিডিয়েট কাস্টাডিতে না নেয় তাহলে অনেক তথ্য, অনেক ডকুমেন্ট তার বিকৃত হওয়ার সম্ভাবনা প্রভূত, ইভেন উইটনেসেরও ভয় দেখানো হতে পারে। তাই আমি মনে করি ইমিডিয়েট মমতা বন্দ্যোপাধ্যায়কে এই তদন্তের স্বার্থে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করা উচিত সিবিআই। এবং এতে তো কোনো বাধা নেই, দিল্লির মুখ্যমন্ত্রী যদি তিনি কাস্টাডিতে থাকতে পারেন, তাকে যদি কাস্টাডিতে নেওয়া যায়, কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নেওয়া সম্ভব হচ্ছে না? আমি সত্যি বুঝতে অপারগ।